আজকে আমি একটি দুর্দান্ত স্ন্যাক্স বানাচ্ছি। এটা চা কফির সাথে খাবেন, ভীষণ ভালো লাগবে। এটা হচ্ছে গন্ধরাজ চিকেন ফ্রাই বানাবো। দুবার করে আমি কোট করব। চিকেনটা হচ্ছে এখানে আমি এরকম লম্বা লম্বা করে এইরকমভাবে চিকেনটা নিয়ে নেবেন। এবার এখানে কি কি নিয়েছি, বেসন একটু, একটু চালের গুঁড়ি, একটু গরম মশলা, ময়দা, হলুদ, লেবুর গন্ধরাজ লেবুর যে ছালের কুটনি দিয়ে একটু কুড়ে নিয়েছিলাম, আর লেবুর পাতা, লেবুর পাতা কুচিয়ে নিয়েছি, লবণ, গন্ধরাজ লেবু, আর এদিকে একটা ডিম, আর এখানে সামান্য একটু খাবার সোডা। এবার সব কিছু এই চিকেনের মধ্যে দিয়ে কিন্তু আমি মাখিয়ে নেব। আমি এখানে পরিমাণ মতোই সব নিয়েছি। আর আগে হচ্ছে যেহেতু গন্ধরাজ চিকেন ফ্রাই, তার জন্য আগে গন্ধরাজ লেবুটা দিয়ে দেবো। লেবুটা দেওয়ার পর এখানে হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে আর একটু পেঁয়াজ একসাথে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এখানে একটা আমি এই যে ডিম ভেঙে নেব। এখানে কোনো কিছু জল লাগবে না, যেহেতু ডিম নিয়েছি, তারপর লেবুর রস দিয়েছি, এতেই একেবারে হয়ে যাবে। এবার সেই ময়দা, তারপরে লেবুর ছাল, আর একটা কথা বলি, লেবুর ছাল কিন্তু পরিমাণে বেশি দিবেন না, তিতো হয়ে যাবে। আর লেবুর পাতাও কিন্তু পরিমাণে বেশি দিবেন না, তিতো হয়ে যাবে। সেই জন্য বুঝো বুঝে শুনে পরিমাণগুলো দিবে। দিয়ে এটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আপনাদের হাতে যদি সময় থাকে এটা ম্যারিনেট করেও আপনারা রেখে দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়, অসাধারণ। এরকম এইরকম করে ম্যারিনেট করে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, তারপরে বানিয়ে নিতে পারেন, ভীষণ সুন্দর লাগে। বাড়িতে আত্মীয় স্বজন আইলে এই যে বিকেলবেলা চা টিফিনে কী দিবেন, তখন এইটা দিবেন, ভীষণ তারা যত আত্মীয় স্বজন ভীষণ পছন্দ করবে। এদিকে আমি হচ্ছে রিফাইন তেলটা গরম করে নিয়েছি, সেই রিফাইন তেলের মধ্যে এগুলো দিয়ে, তেলটা হাতে জল ছিল তো সেই হাতের জলটা এখানে পড়ে গিয়েছে। এইরকমভাবে প্রথমে কিন্তু আগে সব ছেড়ে নেবেন, সব কটা এরকম দিয়ে দেবো। খেতে দুর্দান্ত লাগে, বাচ্চাদের দিবেন, বড়দের, যাদেরই দিবেন তারা ভীষণ পছন্দ করবে। আর বললাম না, লেবুর ছাল, লেবু পাতা পরিমাণে কিন্তু কম দিবেন। আর বিশ্বাস করুন, দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে, মানে গন্ধরাজ লেবুর গন্ধ, আর হচ্ছে তোমার সব কিছুর একটা এত সুন্দর মানে গন্ধ বেরিয়েছে, ঘ্রাণ, যাকেই দিবেন তারাই কিন্তু আপনার প্রশংসা করবে। আর এখানে একটু ময়দার পরিমাণটা যেন একটু বেশি দেবেন, বেসন টেসন সব কিছুর থেকে, চালের গুঁড়ি টুড়ি থেকে। আর যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার থাকে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করবেন, কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়েই করবেন। আমার কাছে ময়দাটাই বেশি ভালো লাগে, সেই জন্য আমি এখানে ময়দাটাই ব্যবহার করলাম। আর দেখুন কতটাই হয়েছে, আর ভীষণ ক্রিসমি হয়, মচমচা আর খাস্তা এত সুন্দর হয়।
এই একবার দেখুন আমার লাল করে ভাজা হয়েছে। এবার আমি কিন্তু এটা নামিয়ে নেবো। আমি আবার সবগুলো ভেজে নিয়ে আবার একবার আমি কোট করব। বাদ বাকি এগুলো না দিয়ে দিলাম, এগুলো না ভেজে নেব। আর একটা জিনিস আপনাদের দেখ, এই প্লেটের মধ্যে একটু ব্যাটারটা বেশি হয়েছে, কি করব, চাকা চাকা করে আলু কেটে আলুটাও এইভাবে ভেজে নেব, খেতেও কিন্তু এটাও ভালো লাগবে। আপনারা যে কোনো অনুষ্ঠান বাড়ি, জন্মদিন, যে কফি টফি দেয়, সেখানে এই পকোড়া মানে গন্ধরাজ চিকেন ফ্রাইটা ব্যবহার করতে পারেন, সবার ভীষণ পছন্দ লাগবে। এইটা ক্রিসপি ভাব করার জন্য, ক্রাঞ্চি ভাব করার জন্য আমি এটা নামিয়ে নেওয়ার পর আবার দেখুন একবার সেই তেলের উপরেই আবার দিয়ে দিলাম, দিয়ে এটা আরেকবার কিন্তু কোট করবো, তাহলে এটা ক্রিসপি হয় আর মচমচা, আর খেতেও দুর্দান্ত হয়। কিছুক্ষণ করে এবার এটাকে নামিয়ে নেবো। এটা সস টস আপনারা কিসের সাথে খাবেন সেটার সাথেই খেলে দুর্দান্ত লাগবে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, একবার কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। কিছুক্ষণ নাড়ার পর এটা আমি নামিয়ে নেব। আমার রেডি গন্ধরাজ চিকেন ফ্রাই। এই যে বর্ষা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, দুর্দান্ত লাগবে। আর দেখুন কতটা ক্রিসমি আর কতটা এতটা লোভনীয় লাগে। একবার অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমার যদি রেসিপি ভালো লেগে থাকে আপনারা কিন্তু সবাই ভালোবাসা দিবেন। হ্যাঁ, আর হ্যাঁ, আপনাদের যেটা দেখানোর জন্য এই যে বললাম না, সেই যে পটাটো ফ্রাই করতেছি, দেখুন সেটাও দেখুন কতটা লোভনীয়। ওই একই জিনিস দিয়ে এই দেখুন পটাটাও ফ্রাই হয়ে যাচ্ছে। এটাও ভীষণ, এটা গন্ধরাজ পটাটো ফ্রাই, একই সাথে কিন্তু দুটো রেসিপি হয়ে গেল, তাই না? একবার বানিয়ে দেখবেন, এটাও ভালো লাগে। আগে বানিয়ে খেয়েছি, এবার মেয়ে বলছে ও মা আমার জন্য একটা আলু দিয়ে সেই রকম আবার বানা, তার জন্য বানালাম। এই দেখুন এটাও লোভনীয় লেগেছে না? আর আমার যদি রেসিপি ভালো লেগে থাকে সবাই কিন্তু সাথে থাকবেন, চা কফি কার সাথে দিবেন তার সাথেই ভালো লাগবে। আপনারা সবাই কিন্তু ভালোবাসা দেবেন, সুস্থ থাকবেন। নমস্কার।